Good morning everyone. এখন আমি সকাল সকাল উঠেছি, আটটা বাজে। এই চা খাবো, চাটা খেয়ে গাছে ফুল তুলবো, রান্না করবো, আবার মাকে দেখতে যাব। ওই যে চা খাচ্ছি। Good morning everyone, back to channel. এখন আজকে একটু রোদ হবে, আজকেও রোদ হবে, দেখছো তো কিরকম। কালকে ওয়েদারটা ছিল মেঘলা মেঘলা, সকালের দিকটা রোদ ছিল, কালকে দেখো মেঘলা মেঘলা, খুব গরম, দরদরিয়ে ঘামছি। কাল কলকাতায় ভিড় খুব, আজকেও যেতে হবে তাড়াতাড়ি করে মাকে দেখতে। কালকে ডাক্তারের সাথে কথা বলবো। এই চা খাচ্ছি, চাটা খেয়ে গাছে ফুল তুলে গাছে জল দিয়ে টল দিয়ে আবার আসছি। রান্না করবো, একটু দেখে রান্না টান্না করে চলে যাবো। সকালে আমার ব্রেকফাস্ট ডিম, পটল ভাজা, রুটি। এখন আমি খেয়ে দিয়ে আবার রান্না করে তাড়াতাড়ি করে আমি আবার কলকাতা যাব। এবার কড়াইতে তেল দিলাম, কড়াইতে তেল দেব, আলুগুলো ভাজবো। এই যে মাংসে নুন হলুদ দিয়ে মাখা, মাংসটা নুন হলুদ দিয়ে মেখেছি, ম্যারিনেট করে রেখেছি। এবার আমি আলুগুলো দিয়ে তেলের মধ্যে ভাজবো। এই যে আলুগুলো নুন হলুদ দিয়ে মেখেছি, এবার আলুগুলো দিয়ে দেবো। এবার আলুগুলো তুলে নিলাম। আলুগুলো তুলে একটু চিনি ইয়ে দেবো, তেল দেবো, একটু ঘি দেবো, একটু চিনি দেবো, তারপর পেঁয়াজগুলো দেবো। একটু ঘি দিলাম, দিয়ে এই পেঁয়াজগুলো দেবো, ও একটু চিনি দেবো। এবার চিনি দিলাম, দিয়ে একটু পেঁয়াজ দেবো। এই যে পেঁয়াজটা, পেঁয়াজটা একটু ভেজে দেবো, দিলে খেতে ভালো লাগে।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে। এইখানে এই রয়েছে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা। এই যে আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, আর হলো একটু জিরে, গোটা জিরে। আর এই যে একটু জলটা ঝাঁকিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো। ও একটু নুন দেবো, লবণ দেবো, লবণ এই এটার মধ্যে, আর একটু দেবো এই, আর একটু নুন দেবো, দিয়ে একটু হলুদ দেবো, কাশ্মীরি লঙ্কা ওটা পরে দেবো মাংসটা হওয়ার পরে, শাহি গরম মশলা। এবার পেঁয়াজটা ভাজা ভাজা হবে। কাঁচা লঙ্কা বাটা আছে, হুম, তার জন্য গুঁড়ো লঙ্কা দেবো না, একটু শাহি গরম মশলা, এই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এটা দিয়ে দিলাম। একটু হলুদ লাগবে আর একটু, ব্যাস জলটা দিয়ে ঝাঁকিয়ে নেবে নামিয়ে। এইবার দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে একটু দেখতে কালারটা ভালো হয়। এবার এটা দিয়ে আর একটু লাগবে। এবার এই মাংসটা দিয়ে দিলাম, কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ভালো করে কষবো, তারপরে জল দেবো।
দিয়ে দিলাম এই মাংসের মধ্যে, এই আলুগুলো দিয়ে দিলাম। এবার একটু গরম জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে গরম মশলা একটু ঘি দেবো, ব্যাস নামিয়ে দেবো। হালকা পাতলা ঝোল হবে আর কি। এই যে গরম জল দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। কষা করবো আর কি, বেশি ঝোলও না, কষা মাঝামাঝি থাকবে। এবার এই যে এবার ঢাকা দিয়ে দেবো। এবার একটু ঘি দেবো, একটু ঘি দেবো। এই শাহি গরম মশলা একটু দিয়ে দিলাম, গরম মশলা একটু থেতো করে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মাংসটাকে নামিয়ে দেবো। আমার ভিডিও ভালো লাগে লাইক শেয়ার subscribe করবেন, Bell icon টা টিপবেন, ভালো নোটিফিকেশান দেখবেন, কমেন্টে জানাবেন ভালো আর খারাপ মন্দ হলে খারাপ। একদম ঘিয়ের ঘি আর কি মাংসটা দিয়ে তৈরি, এটাও খুব স্বাদ স্বাদ হয়। এবার হয়ে গেল আমার মাংস রেডি। আমার এই ঘি গরম মশলার মাংস রেডি।
ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার subscribe করবেন, বেল আইকনটা টিপবেন, হুম, যাতে আরও কমেন্ট করে জানাবেন খারাপ ভালো, আপনারা করবেন অবশ্যই। এটা একদম খাসির মাংসের মতন খেতে হবে। আফটারনুন, আজকে আমার ভাত আজকে হয়েছে, এই আমার ভাত, আর হলো এইটা হলো চিংড়ি মাছের মাথা বাটা, আর শাক, এইটা হলো পটল দিয়ে ভেজেছি, রুটি দিয়ে খেয়েছি সেটা, আর হলো এই শাক ভাজা, এই যে শাক ভাজা, আর এই মাংস, মাংস। এই আমার খাবার ভাত, চিংড়ি মাছের মাথা বাটা, শাক ভাজা। এখন আমি খেতে বসেছি, খেয়ে দিয়ে মার ওখানে যাব। এই বেরোচ্ছি আমি মা হসপিটালে দেখতে যাব। বেরোচ্ছি আমি হসপিটালে, হসপিটালে যাচ্ছি মা দেখতে।